হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমডিসি টুতে যারা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তুমি যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমাদেরই অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি তবুও একবার বলে দিচ্ছি six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? Major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজ পাচ্ছ ছটা সাবজেক্টের মাত্র নশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো চলো আজকে শুরু করছি যে বিষয়টা, সেটা হচ্ছে কনসেপ্ট অফ সিলেকশন, অর্থাৎ নির্বাচন বলতে কি বোঝো বা নির্বাচনের ধারণা আলোচনা করো। এটা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট থেকে অতি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমি আলোচনা করছি। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত যে কোনো প্রতিষ্ঠান কি করে উপযুক্ত কর্মী নিয়োগ করতে চায়, যে কোনো প্রতিষ্ঠান। আজকে আমার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেও কিন্তু ঠিক তাই, একইভাবে আমরাও চাই যে বিভিন্ন কর্মী নিয়োগ করতে। কিভাবে কাদের নিয়োগ করবো আমরা? সিলেকশনের মধ্যে দিয়ে বা নির্বাচনের মধ্যে দিয়ে আমরা তাদেরকেই নির্বাচন করব যারা এই পদের জন্য যোগ্য। সাপোজ মনে করো আমি কোনো একটা ফিলোসফি টিচার রাখতে চাই আমাদের সেন্টারে, তাহলে এই ফিলোসফি টিচারকে আমাকে নির্বাচন করতে হবে, দেখতে হবে সেই টিচার কেমন পড়াতে পারে, সেই টিচার নোটস কেমনভাবে তৈরি করছে না না তৈরি করছে। একটা ইন্টারভিউ প্রসেসের মাধ্যমে বা সাক্ষাৎকারের মাধ্য দিয়ে মধ্যে দিয়ে কিন্তু আমরা কোনো একটা ব্যক্তির কিন্তু নির্বাচন করি। তাহলে বইয়ের ভাষায় যদি বলতে চাই নির্বাচন কি, তাহলে বলতে হবে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন ব্যক্তির দ্বারা কাজ সম্পাদন করা যে কোনো প্রতিষ্ঠানের কাছেই কাম্য। তাহলে যে কোনো প্রতিষ্ঠান চায় একটা ব্যক্তির দ্বারা কি করতে, তার কার্যকলাপ যা রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট কিন্তু সম্পাদন করতে সে কিন্তু চায়। বলছে এইসব ব্যক্তির দ্বারা কাজ সম্পন্ন হলে সংগঠনের উদ্দেশ্য সফল করা সহজ হয়। এখন সাপোজ মনে করো আমি যেমন দশটা সাবজেক্ট এখান থেকে পড়াতে চাই, তাহলে দশটা সাবজেক্টের জন্য আমার দশ রকমের টিচারের প্রয়োজন, এবং সেই দশ রকমের টিচার কিন্তু আমাকে দশ রকমের সাবজেক্ট কিন্তু তৈরি করে দিচ্ছেন। যেমন তোমরা আমাদের দেবে জিওগ্রাফি যেমন সুকান্ত স্যার নিচ্ছে, আমাদের বাংলা যেমন ডালিয়া ম্যাডাম নিচ্ছে, আমাদের এডুকেশন যেমন ইয়াসমিন ম্যাডাম নিচ্ছে, আমাদের ইংলিশ যেমন মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার নিচ্ছেন, আমাদের পলিটিক্যাল সায়েন্স মৌমিতা ম্যাডাম নিচ্ছেন, আমাদের হিস্ট্রি অ্যান্ড সোশ্যোলজির ক্লাস আমি নিচ্ছি। এইভাবে করে অসীম স্যার মানে জয়েন করছে এবং অসীম স্যার এই সপ্তাহ থেকে সোশ্যোলজি নেবে ক্লাস। তো এইভাবে করে প্রতিটা সাবজেক্টেরই আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু টিচার রয়েছে এবং সেই টিচারদের কিন্তু আমরা নিয়োগ করেছি কিভাবে, একটা নির্বাচন করেছি তাদেরকে তাদের যোগ্যতা যাচাই করে এবং তাদের পড়ানোর যোগ্যতা আছে কিনা, তাদের অভিজ্ঞতা আছে কিনা, সমস্ত কিছু দেখে কিন্তু তাদেরকে আমরা সেই পদের পদের জন্য আমরা উপযুক্ত মনে করে তাদেরকে সেই কাজটা দিচ্ছি। তাহলে এই যে সেই কাজটা আমরা দিচ্ছি, তাহলে তাকে তাকে যে কাজটা আমরা করাচ্ছি বা সে যে সেন্টারের হয়ে কাজটা করছে, তাহলে এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সেন্টারটা কিন্তু সঠিকভাবে কার্য সম্পাদন করতে পারছে এবং North Bengal University under number one YouTube channel আজকে আমাদেরই চ্যানেল, এবং তোমাদের যা রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট কিন্তু আমরা ফুলফিল করার চেষ্টা করছি। তো যাই হোক, এই এই কাজটা যদি আমরা না করতাম তাহলে কিন্তু আমাদের কিন্তু তোমাদের কাছে পৌঁছতে পারতাম না, বা তোমাদের যা রিকোয়ারমেন্ট আছে সেটাও কিন্তু আমরা পুরোপুরি ফুলফিল করতে পারতাম না। সুতরাং বিভিন্ন পদে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন কর্মী বেছে নেওয়াকেই কর্মী নির্বাচন বলে। অর্থাৎ উপযুক্ত পদের জন্য উপযুক্ত প্রার্থীকে বেছে নেওয়াটাকেই বলে নির্বাচন। বোঝা গেল? আচ্ছা, এবার টিনা বলে টিনা আগরওয়াল বলে একজন মানে বিশিষ্ট সমাজতত্ত্ববিদ আছে, তিনি কি বলেছেন, যাদের নতুন কাজে সাফল্য অর্জন করার সম্ভাবনা আছে আবেদনকারীদের মধ্যে থেকে সেসব প্রার্থীদের পছন্দ করারকেই কর্মী নির্বাচন বলা হয়। এবার টমাস স্টোন কি বলেছেন যে কর্মী নির্বাচন হলো এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে আবেদনকারীদের মধ্যে পার্থক্য করা সম্ভব হয় এবং যার ফলে যিনি কাজে সবচেয়ে সফল হবেন বেশি তাকে চিহ্নিত করা হয়। তাহলে আমরা মনে করো দশ জনের ইন্টারভিউ নিচ্ছি, সাপোজ মনে করো জিওগ্রাফি পদের জন্য। এবার এই জিওগ্রাফি পদের জন্য দশ জনের ইন্টারভিউ নিলে আমি তো দশ জনকে আর চাকরি দেবো না, তাহলে দশ জনের মধ্যে চাকরিটা কে পাবে? যে বেশি যোগ্যতা সম্পন্ন, অর্থাৎ তাকে আমরা নির্বাচন করব, যে বেশি যোগ্যতা সম্পন্ন তাকে কিন্তু এই পদের জন্য নির্বাচন করা হয়। এবার নির্বাচন নির্বাচন আমরা দুটি বিষয় বিবেচনা করি বেসিক্যালি, বা দুটি বিষয় বিবেচনা করা হয়। কি জিনিস? কি পদের জন্য কর্মী আবশ্যক, এটা একটা জিনিস, এটা সেই পদের জন্য কিরূপ যোগ্যতার প্রয়োজন রয়েছে সেটা একটা জিনিস। বলছে যোগ্যতা বিচারের মাধ্যমে কর্মী নির্বাচন করা হয়, এবং এই যোগ্যতা কি করে বিচার করা হয়? শিক্ষাগত এবং কারিগরি যোগ্যতা থাকতে পারে, বুদ্ধিমত্তা এবং হাতের কৌশল থাকতে পারে, স্বাস্থ্য এবং শরীরের গঠন থাকতে পারে, বডি ল্যাঙ্গুয়েজটাও দেখা হয় সবসময়, দায়িত্ব এবং উদ্যোগটাও দেখা হয়, আদেশ দেওয়া ও আদেশ পালনের মানসিকতা দেখা হয়, ব্যক্তিত্ব পার্সোনালিটি টেস্ট করা হয়, দেন কাজের পরিবেশকে মানিয়ে নিয়ে কাজ করার ক্ষমতাটাও কিন্তু দেখা হয়। তো এই ছিল আজকে আমাদের নির্বাচন সম্পর্কে তোমার হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট। এরপরে আমরা আরও কিছু ক্লাসেস তোমাদের জন্য নিয়ে আসবো। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ভিজিট করতে পারো, ফ্রি অফ কস্টে প্রচুর জিনিস তোমরা সেখান থেকে অ্যাক্সেস করতে পারো। এছাড়া আগামী সেমিস্টার থেকে আমাদের প্লে স্টোরে অ্যাপ্লিকেশন আসছে নতুন, সেই অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারবে। কি অ্যাপ আসছে সেটা জানাবো তোমাদের জুন মাসে। এবং আমাদের অ্যাপ্লিকেশন রেডি হচ্ছে, ডেভেলপার কাজ করছে আমাদের সেন্টারে, টেকনোলজির দিকটাকে দেখা মানে দেখা দেখা হচ্ছে আগামীতে আরো বেটার ওয়েতে যেন তোমাদের প্রপার এডুকেশনটা দিতে পারে, যার জন্য সেন্টার সবসময় সচেষ্ট রয়েছে। প্রথম প্রথম সবারই একটু সমস্যা হয়, আমরাও অনেক ভুক্তভোগী, আমরাও অনেক সমস্যা ডিফিকাল্টিসের মানে আমাদের মানে অনেক রকমের ডিফিকাল্টিস আমরা ফেস করছি এবং সেই ডিফিকাল্টিসগুলো আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার আনার আমরা চেষ্টা করছি এবং আগামী সেমিস্টার থেকে আরও টিচার রিক্রুটমেন্ট হবে আমাদের সেন্টারে এবং তারাও তোমাদেরকে ক্লাস দেবেন। তো স্টুডেন্টস পাবে অনেক ভালো কিছু, সাথে থাকো আমাদের, তোমাদের পাশে আছি আমরা, সাথে আছি আমরা। আমাদের কল করতে পারো অনলাইন ক্লাস করতে চাইলে, এবং অনলাইন ক্লাস না করতে চাইলেও কিন্তু যদি তোমাদের কোনো পড়াশোনা সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.